পাখির চোখ সাংগঠনিক কর্মসূচির বিস্তার, ভোট চুরি ইস্যুতে স্বাক্ষর অভিযানে নামল কংগ্রেস। লক্ষ্য গোটা দেশে 5 কোটি নাগরিকের স্বাক্ষর সংগ্রহ। 15ই অক্টোবর পর্যন্ত চলবে কংগ্রেসের সংশ্লিষ্ট কর্মসূচি।
2019-এর তুলনায় 2024-এর লোকসভা নির্বাচনী ফলাফল খানিকটা হলেও কংগ্রেসের অনুকূলে গিয়েছে। তবে 240 আসন নিয়ে অন্যান্য কয়েকটি দলের সহায়তায় সরকার গঠন করেছে Bjp. 2024-এর লোকসভা নির্বাচনের পর মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লি সহ কয়েকটি রাজ্যের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং সেই নির্বাচনগুলিতে Bjp বাজিমাত করেছে। যে সমস্ত রাজ্যে 2024-এর লোকসভা নির্বাচনে কংগ্রেস সহ বিরোধী দলগুলি আশাতীত ফলাফল করেছে, আর সেই রাজ্যগুলিতেই বিধানসভা নির্বাচনে কংগ্রেস সহ বিরোধী দলগুলি গোহারা হেরে যায়। এই অবস্থায় সাংগঠনিক কর্মসূচির বিস্তারে নজর দিয়েছে কংগ্রেস। সাম্প্রতিককালে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী একাধিক তথ্য উত্থাপন করে দাবি করেছেন, 2024-এর লোকসভা নির্বাচনে দেশের একাধিক লোকসভা আসনে ভোটের গরমিল রয়েছে, যার প্রভাব পড়েছে ফলাফলে। আর এই ইস্যুতেই কংগ্রেস ভোট চোর গদি ছোড় কর্মসূচি হাতে নেয়। মূলত আসন্ন বিহার বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে ময়দানে ঝাঁপায় রাহুল গান্ধীর নেতৃত্বে ইন্ডি জোট। কংগ্রেসের দাবি, ভোট চোর গদি ছোড় কর্মসূচিতে বিহার সহ গোটা দেশে হয়েছে সাধারণ মানুষের মধ্যে, আর এতে উদ্দীপিত হয়েছে কংগ্রেস নেতাকর্মী সমর্থকরা। এই অবস্থায় কংগ্রেস ভোট চোর গদি ছোড় ইস্যুকে সামনে রেখে এবার ভোট চোর স্বাক্ষর অভিযানে নামল। সোমবার প্রদেশ কংগ্রেস ভবনে এই কথা জানিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
আমাদের সমস্ত কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব এই কর্মসূচির মধ্য দিয়ে জনগণকে সচেতন করেছে। এবং তৃতীয় পর্যায়ে আমাদের যে কর্মসূচি সেটা আজ থেকে শুরু হচ্ছে, ভোট চুরির সাক্ষরতা অভিযান। দেশের 5 কোটি মানুষের সাক্ষরতার মধ্য দিয়ে আমরা ভারতবর্ষের রাষ্ট্রপতি এবং ভারতের নির্বাচন কমিশনের কাছে এই ভোট চুরির বন্ধ করার দাবিতে ভোট চুরি অবিলম্বে রাজ্যে রাজ্যে নির্বাচন তালিকা থেকে শুরু করে প্রশাসনিক ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে যেভাবে শাসক দল তারা নির্বাচনে ফলাফলকে অনুকূলে নিয়ে যাচ্ছে।
এদিন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা ভারতের নির্বাচন কমিশনের নিকট 5 দফা দাবি উত্থাপন করে, যার মধ্যে রয়েছে ছবি সম্বলিত মেশিনে পাঠানযোগ্য ভোটার তালিকা প্রস্তুত করে জনসমক্ষে পর্যালোচনার জন্য উন্মুক্ত করা, প্রতিটি নির্বাচনের আগে ভোটার তালিকা থেকে নাম্বার ও সংযোজনের তালিকা ছবি সহ যেন সপক্ষে প্রকাশ, ভোটার তালিকা থেকে ভুলভাবে নাম বাদ পড়ার ক্ষেত্রে সহজলভ্য অভিযোগ নিষ্পত্তির ব্যবস্থা চালু করা ইত্যাদি।
ভারতবর্ষের নির্বাচন কমিশনের কাছে আমরা এই দাবি রাখছি। ১ নম্বর দাবি হলো ছবি সম্মিলিত মেশিনে পাঠযোগ্য ভোটার তালিকা প্রস্তুত করে জনসম্মুখে পর্যালোচনার জন্য উন্মুক্ত করতে হবে। ২ নম্বর দাবি, প্রতিটি নির্বাচনের আগে ভোটার তালিকা থেকে নাম বাদ ও সংযোজন তালিকা ছবি সহ জনসম্মুখে প্রকাশ করতে হবে। ভোটার তালিকা থেকে ভুলভাবে নাম বাদ পড়ার ক্ষেত্রে সহজলভ্য অভিযোগ নিষ্পত্তি ব্যবস্থা চালু করতে হবে। ৪ নম্বর, শেষ মুহূর্তে ভোট বাদ দেওয়া বা সংযোজন এড়াতে হবে এবং যথেষ্ট আগেই একটি নির্দিষ্ট তারিখ ঘোষণা করতে হবে। ৫ নম্বর এবং শেষ দাবি, পরিকল্পিতভাবে ভোটার দমন প্রক্রিয়ায় জড়িত কর্মকর্তাদের, এজেন্টদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে।
প্রসঙ্গত উল্লেখ্য, লোকসভার বিরোধী দলনেতা তথা কংগ্রেস নেতা রাহুল গান্ধী বিগত লোকসভা নির্বাচনে ভোট চুরির বিষয়ে যে অভিযোগ নির্বাচন কমিশনের বিরুদ্ধে উত্থাপন করেছেন, সে বিষয়ে ভারতের নির্বাচন কমিশন সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে জবাব দিয়েছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে স্পষ্টভাবে বলা হয়েছে, কংগ্রেস নেতৃত্ব রাহুল গান্ধী ভোট চুরির বিষয়ে যে সমস্ত অভিযোগ করেছেন তা অযৌক্তিক। সেই সাথে লোকসভার বিরোধী দলনেতা তথা কংগ্রেস নেতা রাহুল গান্ধী যে সমস্ত অভিযোগ উত্থাপন করেছেন, হলফনামা জমা দেওয়ার জন্য বলেছে নির্বাচন কমিশন। কিন্তু কংগ্রেস নেতৃত্ব রাহুল গান্ধী সংশ্লিষ্ট হলফনামা এখনো জমা দেননি। উল্টো ভোট চুরির বিষয়টিকে রাজনৈতিক হাতিয়ার করে ময়দানে অবতীর্ণ হয়েছে কংগ্রেস। এই অবস্থায় চলতি বছরের শেষ দিকে অর্থাৎ নভেম্বর মাসে বিহারে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। এছাড়াও এরপর পশ্চিমবঙ্গ, আসাম, তামিলনাড়ু এবং কেরলে বিধানসভা নির্বাচন। এখন দেখার ভোট চুরি ইস্যুতে গৃহীত কর্মসূচিতে রাহুল গান্ধীর নেতৃত্বে কতটা কি করতে পারে। Bureau report, News Vanguard.